প্রিয় দর্শকবৃন্দরা, সুকান্ত কলোনি পাড়ার বিপদ নাশিনী পুজোর গঙ্গা আনয়নের মুহূর্ত এবং মা বিপদ নাশিনীর গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। সুকান্ত কলোনির হৃদয়ে জায়গা করে নেওয়া এক আধ্যাত্মিক মুহূর্ত, গঙ্গা আনয়ন। ঢাকের তালে উলুধ্বনির মাঝে আমরা যখন গঙ্গার জল আনার উদ্দেশ্যে পাড়ি দিই, তখন যেন সমস্ত পাড়া মিলেই মা বিপদ নাশিনীর আশীর্বাদ প্রার্থনায় একত্রিত হয়। নতুন বাজার বাঙালি পাড়ার পাশেই আমাদের ত্রিপুরা রাজ্যের গোমতী নদী বয়ে গেছে। তো আমাদের পাড়ার সকল মায়েরা, দিদিরা, বোনেরা, বৌদিরা, মাসিরা সকলেই মিলে গঙ্গা আনয়নের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। মা বিপদ নাশিনী নামে যার পরিচয়, বিপদ নাশ করেন তিনি। পাড়ার সুখ, শান্তি, সুস্থতা ও সমৃদ্ধির জন্য এই পুজো যেন এক বিশেষ বার্তা বহন করে নিয়ে আসে। মা আমাদের জীবন থেকে অশুভ শক্তি দূর করে দেন, মনের ভয় কাটিয়ে দেন এবং আশার আলো দেখান। আসলে এই গঙ্গা আনয়নের মুহূর্তগুলো শুধু একটি প্রথা নয়, বরং আমাদের সম্প্রীতির বন্ধন, ভক্তির রূপ এবং সংস্কৃতির প্রকাশ। প্রতিটি পদক্ষেপে আমরা অনুভব করি মা আমাদের সাথে আছেন, আশীর্বাদের মতোই শান্ত, দৃঢ় আর স্নেহময়।
আমাদের সুকান্ত কলোনি পাড়ার পক্ষ থেকে সকলকে প্রণাম ও মা বিপদ নাশিনীর আশীর্বাদ রইল সকলের প্রতি। জয় মা বিপদ নাশিনী মা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এইভাবে আনন্দ করো। ভগবানের আশীর্বাদ সদা সর্বদা থাকবে সকলের সাথে। জয় মা।